যেখানে শুধু নারীদের বাস, আর বেশিরভাগ নারী অবিবাহিত। তারা শিক্ষিত, এমনকি রূপে গুণে অনন্য হওয়া সত্ত্বেও তারা অবিবাহিত রয়েছেন, কারণ কেউ তাদেরকে বিয়ে করতে রাজি হন না। বিয়ে করতে চাইলেও তারা বিয়ে করার মতো পুরুষ খুঁজে পান না। কেন তারা সুন্দরী হয়েও বিয়ে হচ্ছে না এই নারীদের? এই নারীরা কোন দেশের নাগরিক? এসব দিয়েই এই পর্বটি সাজিয়েছি। বিভিন্ন দেশ বা বিভিন্ন জাতিগোষ্ঠী সবারই সংস্কৃতি ভিন্ন। এক এক দেশের রীতি অন্য দেশের কাছে অদ্ভুত বা উদ্ভট মনে হয়, তেমনি অদ্ভুত রীতিও রয়েছে। আঠারোশো পঁচিশ সালের উনত্রিশে আগস্ট স্বাধীনতার স্বীকৃতি পাওয়া দেশ ব্রাজিল। মোট আয়তনে সাতচল্লিশ দশমিক তিন শতাংশ ব্রাজিলের অন্তর্ভুক্ত। জীববৈচিত্র্যে ভরপুর দেশটির ছোট এক অদ্ভুত গ্রাম রয়েছে। দেশটির দক্ষিণ পূর্বে অবস্থিত পাহাড় বেষ্টিত দেশটি। দেশটির নাম নাইভাত কোট নৈদা গ্রাম। নয়নাভিরাম শান্তির অদ্ভুত সংস্কৃতি ব্রাজিলকে বিশ্ব দরবারে আরেকবার নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। দক্ষিণ আমেরিকাতে এই দেশটিতে একুশ কোটি উনচল্লিশ লক্ষ তিরানব্বই হাজারেরও বেশি জনসংখ্যা রয়েছে, যার মধ্যে দশ কোটি একান্ন শতাংশের বেশি পুরুষ আর নারী সংখ্যায় দশ কোটি বিরানব্বই হাজারেরও বেশি। অর্থাৎ দেশটিতে পুরুষের চেয়ে মেয়েদের সংখ্যাই বেশি। শতাংশের হিসাবে যা দাঁড়ায় একশো তিন দশমিক অষ্টআশি। দেশটির সুন্দরীদের এক গ্রাম নৈভাত কোট নৈদা লৌহাটি। গ্রামটির মেয়েরা শিক্ষিত ও স্মার্ট, এমনকি রূপে গুণেও অনন্য। গ্রামের মেয়েরা বিয়ের জন্য পাত্র খুঁজে পাচ্ছে না, আর সেই কারণেই অবিবাহিত অবস্থায় থাকতে হচ্ছে তরুণীদের। অবিশ্বাস্য মনে হলেও বিষয়টি সত্য। এখানে সব নারী ও তরুণী খুবই সুন্দর, কিন্তু তা সত্ত্বেও জীবনসঙ্গীর অভাব কেন? জানা গেছে এই গ্রামটিতে বর্তমান নারীদের আধিক্য বেশি। এই গ্রামে ছয়শোরও বেশি নারীর বসতি, এর মধ্যে কয়েকজন বিবাহিত। বাকিরা অবিবাহিত। সুন্দরী ও বিবাহযোগ্য হলেও মেয়েরা সঙ্গী খুঁজে পাচ্ছে না। এই গ্রামের একটি রীতি রয়েছে, বিয়ের পর কোনো মেয়ে গ্রাম ছেড়ে যাবে না, স্বামীকে ওই গ্রামেই তার স্ত্রীর সঙ্গে থাকতে হবে। অতএব গ্রামটির সংস্কৃতি হলো নারীরা বিয়ে করে শ্বশুরবাড়িতে নয়, বরং পুরুষরাই ঘর জামাই হয়ে বউয়ের বাড়িতে ওঠেন।
গ্রামে ঢুকলে মন ভালো করা পরিবেশ চোখে পড়ে। গ্রামের বাড়িগুলি গোলাপি রঙে রাঙানো, গাছপালা সুন্দর করে ছেঁটে রঙিন ফিতে দিয়ে সাজানো। এই গ্রামের মহিলারা সব কাজ একাই করেন, পুরুষের কোনো প্রয়োজনই হয় না। এই গ্রামে কৃষিকাজ সহ বিভিন্ন কাজের স্ত্রীকে সাহায্য করেন পুরুষেরা। তবে সন্তানদের দেখাশোনা, জুতো সেলাই থেকে শুরু করে জীবিকা নির্বাহ সবই সামলান এই গ্রামের নারীরা। গ্রামে সঙ্গে থাকতে হবে বলে আশেপাশের এলাকার কোনো পুরুষ এই গ্রামে বিয়ে করতে চান না। ফলে বিবাহযোগ্য হয়েও অবিবাহিত থাকতে হচ্ছে স্রেফ এই কারণের জন্য। ফলে এটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই গ্রামের তরুণীদের জন্য। যে কজন নারী বিয়ে করেছেন তারা নিজেদের গ্রাম ছেড়ে কখনো অন্যখানে চলে যাননি, বরং বিয়ের পর স্বামীরাই অন্য গ্রামে চলে যান কাজের জন্য। ফলে স্বামীকে ছাড়াই থাকতে হয় তাদের। সপ্তাহ শেষে দুদিনের জন্য স্বামীরা গ্রামে আসেন, এরপর আবারও তাকে বেরিয়ে যেতে হয় গ্রাম থেকে। তবে বিভিন্ন উৎসব কিংবা অনুষ্ঠানে পুরুষদেরকে আমন্ত্রণ জানানো হয়। আবার ছেলেদের বয়স আঠারো বছর হলেই বাইরে পাঠিয়ে দেওয়া হয়। ফলে পুরুষশূন্য হয়ে পড়েছে গ্রামটি। এই নিয়মের কারণে আশেপাশের এলাকার কোনো পুরুষই এই গ্রামে বিয়ে করতে চান না। তবে পেছনে একটি কাহিনী রয়েছে। জানা যাচ্ছে আঠারোশো নব্বই সালে মারিয়াছেন হরিণাটি লিমা নামে একটি মেয়েকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া হয়। এরপর তিনি শ্বশুরবাড়ি ছেড়ে ভাদোকোর ডাইরো গ্রামে চলে আসেন। আঠারোশো একানব্বই সালে তিনি এখানে একটি গ্রাম গড়ে তোলেন। আর তখন থেকে স্থির হয়ে যায় এই গ্রামের কোনো মেয়ে বিয়ের পর শ্বশুরবাড়ি যাবে না, স্বামীকে স্ত্রীর সঙ্গে থাকতে হবে। গ্রামের এই অদ্ভুত রীতির কারণেই অবিবাহিত থাকতে হচ্ছে এই গ্রামের নারীদেরকে। বিয়ের জন্য গ্রামের মেয়েরা সবসময় তৈরি, কিন্তু কেউ যদি তাদের বিয়ের প্রস্তাব দেন তাহলে তারা বিনা দ্বিধায় মেনে নেবেন। রাজকন্যার সঙ্গে পাবেন অর্ধেক রাজত্ব, পরিবর্তে স্ত্রীর বাড়িতে থেকে যেতে হবে। এই রান্নাবান্না, বাসন মাজা, বাথরুম পরিষ্কার করতে হবে, আর অবশ্যই নিজের অহং থাকতে হবে। তবে এই গ্রামের মহিলারা কিন্তু পুরুষ বিদ্বেষী নন, তারা সমমর্যাদা বিশ্বাসী। তাহলে অপেক্ষা কিসের? অবিবাহিতরা ব্রাজিলের এই গ্রাম থেকে একবার ঘুরে আসবেন নাকি? দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো তথ্য, নতুন কোনো জায়গায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।